নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা ভেন্ডি দিয়ে দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা কিন্তু আপনারা অল্প উপকরণেই বাড়িতে খুব সহজে তৈরি করতে পারবেন। এখানে এক বাটি মেপে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই নিতে হবে। হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, পরিমাণ মতন ধনের গুঁড়ো, আর নিয়ে নিলাম ঝালের জন্যে শুকনো লঙ্কা গুঁড়ো। কালো জিরে দিয়ে দিয়েছি, সামান্য গরম মশলা আর অল্প পরিমাণ চিনি দিয়ে ভালো করে কিন্তু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে ভেন্ডিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভেন্ডির পেছনের বোটাগুলো কেটে ছোট ছোট করে গোল করে কেটে নিতে হবে। আপনারা কিন্তু চালের গুঁড়ো পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, কিন্তু আটা, ময়দা বা বেসন কোনোটা কিন্তু ব্যবহার করবেন না। চালের গুঁড়োটা দিয়ে করলে কিন্তু এটা বেশি সুন্দর লাগবে খেতে। দেখুন ঠিক এইভাবে কিন্তু সমস্ত ভেন্ডিগুলো আমি কেটে নেব। আর এটা কিন্তু মুড়ির সাথে হোক বা ডাল ভাতের সাথেও দারুণ সুন্দর লাগে কিন্তু খেতে। ভেন্ডিগুলো এখানে সমস্ত আমার কাটা হয়ে গেল, একটা পাত্রে তুলে নেব। চালের গুঁড়ো মশলাটা দিয়ে যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দেখুন এখানে নিয়ে এসেছি। এরপরে ভেন্ডিগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আলতো হাতে চালের গুঁড়োগুলো ভেন্ডির সাথে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু প্রথমে কোনো রকম জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভেন্ডিগুলোর সাথে একদম কাদা কাদাভাবে মেখে যাবে, ভালো লাগবে না। এরমভাবে ঠিক ঝাঁকিয়ে কিন্তু মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু এখানে মাখতে হবে, একবারেই কিন্তু বেশি জল দেওয়া যাবে না। দেখবেন অল্প অল্প জল দিতে দিতে কিন্তু চালের গুঁড়োগুলো ভেন্ডির গায়ে সমস্ত লেগে যাবে সুন্দরভাবে। আমি এখানে হাতের ব্যবহার করিনি, দেখুন সুন্দরভাবে কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে দেখুন সম্পূর্ণভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা কিন্তু রিফাইন তেলেও ভাজতে পারেন, আমি এখানে সর্ষের তেলটা ব্যবহার করেছি। এক এক করে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো মিডিয়াম টুতে ভাজতে হবে, না হলে ভেতর থেকে ভেন্ডিগুলো সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। দেখুন উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। একটু লাল হলেই কিন্তু তুলে নেবেন, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর দারুণ সুন্দর কিন্তু খেতে লাগে এটা মুচমুচে। দেখুন ভেন্ডিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, তুলে নেব একটা পাত্রে।
তৈরি হয়ে গেল এখানে মশলা ভেন্ডি ভাজা রেসিপি। বাদবাকি ভেন্ডিগুলো কিন্তু একইভাবে এখানে তৈরি করে নেব। একবার হলেও ডাল ভাতের সাথে কিন্তু এই ভেন্ডি রেসিপিটা বাড়িতে তৈরি করবেন, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খেতে পছন্দ করবে। দেখুন তৈরি হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নিলাম। আর এটা চাপ দিলেই কিন্তু দারুণ সুন্দর ভেঙে যাচ্ছিল, আর এত সুন্দর মুচমুচে হয়েছে, আর ভেতর থেকেও কিন্তু ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গেছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আজ তবে এইটুকুনি, দেখা হবে নেক্সট রেসিপিতে।